আসসালামু আলাইকুম এই ভিডিওটা আজকে সম্পূর্ণ এই ভিডিওটা দেখে যাবেন খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হুজুর কি বলে চলুন আমরা সরাসরি স্ক্রিনে দেখে দিই চলুন আপনারা এখন সাথে থাকবেন আমাদের সাথে চলুন দেখে দিই মেয়েরা যারা মাথায় কাপড় দেয় না বিশেষ করে মেয়েরা হিজাব যারা করে না কেয়ামতের ময়দানে এই মেয়েদের এক একটা চুল এক একটা সাপ হয়ে তার শরীরে তার মাথায় দংশন করতে থাকবে নামাজ্লা বড় কঠিন বিষয় ভাই নামাজ পড়া ফরজ রোজা করা ফরজ হজ করা ফরজ জাকাত দেওয়া যেমন ফরজ পর্দা করা ছেলেদের এবং মেয়েদের তেমনই ফরজ মনে রাখবেন আল্লাহ বলেছেন ইয়াদিব না বেখুম না আলা জুয়ু বিহীন মেয়েরা এমন একটা পোশাক মাথা থেকে পা পর্যন্ত ঝুলিয়ে দিবে যাতে করে তার শারীরিক আকার আকৃতি অবয় বোঝা না যায় আজকে সামান্য একটু ফ্যাশন করার জন্য নিজেকে করার জন্য প্রেজেন্ট করার জন্য মানুষের সামনে আমার সিল্কি চুলগুলোকে প্রকাশ করার জন্য আজকে আপনি যে পর্দার কাজটা করতেছেন এই সিল্কি ময়দানে এক একটা খেলাফ ওই রাসেল ভাইপারের মতো আক্রমণাত্মক হয়ে যাবে এই চুলগুলো আপনাকে মাথার উপরে দংশন করবে কেন আমরা বুঝি না ছেলেরা এবং মেয়েরা দুইজন দুপক্ষকে পর্দা করতে হবে চোখটাকে অবনমিত রাখতে হবে মেয়েদের পর্দা তো পুরো শরীর আর ছেলেদের পর্দা হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত এই অংশটা যদি এক চুল পরিমাণ কেউ খোলা রাখে আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে হবে তো মেয়েরা মুখমণ্ডল হাতের তালু পায়ের পাতা এগুলো বাড়ির মধ্যে খোলা রাখতে পারে আর বাইরে চেষ্টা করবে পুরো হিজাব মেনটেন করে তার সৌন্দর্য যাতে করে প্রদর্শন না হয় ছেলেরাও চক্ষুকে অবনমিত রাখবে তার লজ্জায় তো সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন বিশেষ করে মেয়েরা এই সম্পূর্ণভাবে দেখতে তাদের তাদেরকে তোমায় এমনভাবে শেয়ার করবেন ভিডিওটা খুব র্যাঙ্কিং চলে যায় তারা তখন নিশ্চয়ই দেখতে পারে এই ভিডিওটা আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন নতুন নতুন ভিডিও আপডেট করতে